হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘ চার বছর পর এরকম একটা অনুভূতি, এরকম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব কখনো কল্পনা করতে পারিনি। হঠাৎ করে বাড়িতে যাওয়ার প্ল্যানিং চলে আসলো, তাই সবকিছু গোছগাছ করে রেডি হয়ে নিচ্ছি বাড়িতে যাওয়ার জন্য। স্বপ্ন বাড়ি যাবে আমার। দীর্ঘ চার বছর প্রবাস জীবন কাটিয়ে ফেললাম, কখনো কল্পনা করতে পারিনি এভাবে এত তাড়াতাড়ি বাড়িতে চলে যাব। আজকের ভিডিওটা এরকম একটা মুহূর্ত নিয়ে তৈরি করা যা প্রত্যেকটা প্রবাসীরই স্বপ্ন, প্রত্যেকটা প্রবাসীর সাথে সাথে আমারও স্বপ্ন, স্বপ্ন বাড়ি যাবে আমার। এটা এরকম একটা অনুভূতি কিভাবে আপনাদের সাথে প্রকাশ করব তা বলতে পারতেছি না। তো আমি এখন মদিনা এয়ারপোর্টের দিকে রওনা হয়ে গেলাম। মদিনা এয়ারপোর্টের রাস্তা হচ্ছে এটা, ফ্রন্ট সাইড। তো আমি এখন মদিনা এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করতেছি। দেখেন মদিনা এয়ারপোর্টটা কত সুন্দর। তো অলরেডি ইমিগ্রেশন শেষ করে মদিনা এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করতেছি। তো মদিনা এয়ারপোর্টের আশেপাশের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমার মনের ভিতরটা এরকম, আমি আপনাদেরকে বোঝাতে পারতেছি না। এই মুহূর্তটা সে প্রবাসী বুঝতে পারে যে অনেকদিন পর দেশের উদ্দেশ্যে রওনা হয়। তো আমার ভিতরটা এরকম লাগতেছে, কীরকম লাগতেছে আমি আপনাদেরকে বোঝাতে পারতেছি না। এই এই মুহূর্তটা তারাই বুঝতে পারবে যারা বাড়িতে গেছেন। মনে মনে ভাবি আমার যদি দুইটা ডানা থাকতো, যদি এক সেকেন্ডে উড়াল দিয়ে চলে যেতে পারতাম বাংলাদেশে। তো ধৈর্য ধরতে ধরতে আর ভালো লাগতেছে না, কখন যাব প্লেনে, কখন প্লেনে উঠবো, কখন প্লেন ছাড়বে, কখন বাড়িতে যাব। তো আমি এয়ারপোর্টের আশেপাশের দৃশ্যগুলো উপভোগ করতেছি, তো আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করতেছি। তো এটা হচ্ছে মদিনা এয়ারপোর্ট। তো মদিনা এয়ারপোর্টে একটু ঘোরাঘুরি করতেছি, এয়ার ফ্লাইটের কিছু টাইম বাকি আছে এই জন্য। তো আমাদের ফ্লাইটে তো ফ্লাইট রেডি হয়ে গেছে, আমরা সবাই বিমানে উঠে পড়েছি। তো সবাই ঠিকঠাক মতন বিমানে বসে গেছে, তো সবাই সিট বেল্ট বাঁধতেছে এবং আমি লোকেশনটা দেখতেছি কোথা দিয়ে কোথায় যাব। তো সবকিছু রেডি হয়ে গেছে, বিমান এখন ছাড়বে। তো বিমান এখন অলরেডি ছেড়ে দিছে। তো এখন আমরা মদিনা থেকে ডাইরেক্ট ঢাকা যাব। তো মদিনা এয়ারপোর্টের দৃশ্যটা রাতের বেলা কিরকম দেখা যায় তা এখন আপনারা দেখতে পাচ্ছেন। তো অনেক সুন্দর মাশাআল্লাহ। তো মদিনা ছেড়ে যেতেও খারাপ লাগতেছে, তো আরেকদিক দিয়ে খুশি লাগতেছে যে পরিবারের কাছে ফিরে যাব। আমি প্রায় চার বছর ছয় মাসের মতন এই প্রবাসে আছি। তো এতদিন পরে প্রবাসে যাব, ভাবতেই কিরকম লাগতেছে প্রবাস থেকে দেশে যাইতেছি। তো আমি এখন ইন্ডিয়ার আকাশে আছি। তো ইন্ডিয়ার বাংলাদেশ ইন্ডিয়া থেকে বাংলাদেশে যেতে আধা ঘন্টার মতো লাগবে। তো আরো আধা ঘন্টার পথ বাকি আছে। তো আকাশ থেকে মেঘগুলো আমি উপভোগ করতেছি আর চিন্তা করতেছি আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর। তো দেখেন আমি ম্যাপ দেখে দেখে সবকিছু এখন ইয়ে করতেছি। তো অবশেষে বাংলাদেশের কাছাকাছি চলে আসলাম। তো পথ যেন শেষ হইতেছে না।
তো বাংলাদেশের আকাশে এখন আমাদের বিমান এসে পড়েছে। তো বিমান ল্যান্ডিং এর সময় প্রায় হয়ে গেছে। তো এখন যে আকাশটা দেখতেছেন এটা হচ্ছে আমার প্রিয় মাতৃভূমি, আমার প্রাণ, আমাদের গর্ব বাংলাদেশের আকাশ। তো এখন উপর থেকে আমরা বাংলাদেশের আকাশটা দেখতে পারতেছি। তো এখন আস্তে আস্তে নিচের দিকে বিমান নামতেছে। তো এই দৃশ্যটা আরো সুন্দর সুন্দর একটা মুহূর্ত, ভাষায় প্রকাশ করার মতো না। যারা এরকম ভাবে বিদেশ থেকে বাংলাদেশে আসছে তারাই এটা বুঝতে পারবে। তো আপনাদেরকে ক্যামেরায় কতটুকু দেখাতে পারতেছি তা আমি আসলে বুঝতে পারতেছি না, তা আপনারা বুঝতে পারতেছেন, তো আপনারা কমেন্টে জানাবেন। তো আমার কাছে অনেক ভালো লাগতেছে বাংলাদেশে যাব। তো অবশেষে বাংলাদেশে চলে আসলাম। তো স্বপ্নের দেশ, স্বপ্নে দেখছি কবে আসবো আসবো, তো আল্লাহ স্বপ্নটা পূরণ করেই ফেললো। তো এখন আমরা বাংলাদেশের আকাশে আছি। তো বাংলাদেশের আকাশ থেকে নিচে বিমান নামতেছে। দীর্ঘ চার বছর ছয় মাস পর বাংলাদেশের আকাশ, বাংলাদেশের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখবো, এই কথাটা ভেবে আমার অনেক অনেক ভালো লাগতেছে, যা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। যারা ভিডিওটি দেখতেছেন তারা বুঝতে পারতেছেন আমার ভিতরের অনুভূতিটা কিরকম। তো সবুজ শ্যামল বাংলাদেশ দীর্ঘ পাঁচ বছর পর, প্রায় চার বছর ছয় মাসের পর আমি দেখতে পারতেছি। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। অবশেষে আলহামদুলিল্লাহ সহি সালামতে বিমান ল্যান্ডিং করে ফেলছে। তো এটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। তো আমার আব্বু আমাকে রিসিভ করার জন্য আসছে। তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিতেছি। সময় যেন শেষই হইতেছে না। তো আমরা ঢাকাতে অবশ্যই পৌঁছে গেলাম। তো ঢাকা থেকে এখন আমাদের গ্রামের বাড়ি চাঁদপুর, তো ওখানেই আমরা এখন রওনা দিতেছি। তো এটা হচ্ছে মতলব বেড়িবাঁধের যে রাস্তা সেটা। তো অনেকদিন পর রাস্তাটা দেখলাম। তো প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর তা যারা মতলবে আছে তারাই বুঝতে পারবে। তো আমি ইনশাল্লাহ আপনাদেরকে মতলব উত্তরের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করবো। যারা আমার ভিডিও রেগুলার দেখেন, তো রেগুলার থাকলে আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন। তো আপনারা কমেন্টে জানাবেন কি ধরনের ভিডিও আমি আপনাদেরকে দেব। তো আমার কাছে প্রাকৃতিক দৃশ্য ভালো লাগে, তাই দৃশ্যগুলো তুলে ধরলাম। তো পথ শেষ হইতেছে না, আর দশ মিনিটের রাস্তা বাকি আছে। তারপরও যেন লাগতেছে এক ঘন্টা দুই ঘন্টা লাগবে। তো আমার আর ধৈর্য সহ্য হচ্ছে না। তো ইনশাল্লাহ আর কিছুক্ষণের পরই ঘরে পৌঁছে যাব। তো এই অনুভূতিটা যারা প্রবাস প্রবাসী আছেন তারাই বুঝতে পারবে বাড়ি ফেরার অনুভূতি। তো স্বপ্ন আমার বাড়ির পথে এসেই পড়লো, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। তো এখন আমি আর কিছু বলবো না।
আমার বলার মতো কোনো ভাষা নাই। আমার একটা স্বপ্ন ছিল আমার এরকম একটা ভিডিও করব এবং পিছনের ব্যাকগ্রাউন্ডটা এই গানটা দিব, স্বপ্ন বাড়ি যাবে আমার। তো আল্লাহ তাআলা আমার স্বপ্নটা পূরণ করেই ফেললো, আলহামদুলিল্লাহ। তো আমি অবশেষে আমার বাড়ির কাছাকাছি চলে আসলাম। তো এক্সাইটমেন্টে এরকম একটা অবস্থা হয়েছিল, তো ক্যামেরা ধরে ধরে রাখার মতো অবস্থা আমার ছিল না। তারপরও আপনাদেরকে এত সুন্দর ভিউ যদি আপনাদেরকে না দেখাই কেমন হয়, তো আপনাদের দেখানোর জন্যই মূলত ভিডিওটা আমি করলাম। তো এখন আর ক্যামেরা ধরতে পারবো না, ইমোশন পুরাই। তো আজকে ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ হাফেজ।